গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরাও অনেক অনেক ভালো আছি। পৌষ সংক্রান্তিকে সবাইকে অনেক শুভেচ্ছা রইল। তো সবাই ভালো করে পিঠে বানাও, খাও, আমরাও বানাচ্ছি। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল বসে পড়েছি পিঠে বানাতে। তো সকালবেলায় ভোরবেলায় একটা পুজো ছিল, সেই পুজোটা করলাম। তো সেখানে তুলসীতলায় লাইট ছিল না বলে তোমাদেরকেও দেখাতে পারিনি। আর এখানে দেখো সাজের পিঠা বসিয়েছি। তো মাটিগুলো এরকম দেখছো, মানে আমি চোলাটা বানিয়েছিলাম কিন্তু অনেক বড় হয়ে গিয়েছিল। তো যখন বসিয়েছি তখন দেখছি হচ্ছে না, তারপরে ওখানে ভেঙে তারপরে বসিয়েছি বলে মাটিগুলো ওরকম ছিল, কিন্তু আমি মুছে টুছেই নিয়েছিলাম।
হুম।
কাগজ
তো দেখো সাজের পিঠা বানিয়ে এখন দুধে ছেড়ে দিয়েছি। তো দুধ দিয়ে এটা জাল দেবো, কিছুটা এমনিতেও থাকবে। তো পিঠে বানাতে বানাতে প্রায় বারোটা সাড়ে বারোটার মতো বেজে গিয়েছিল। আর আরশির বাবা বলেছিল কাককে খাবার দেবে, তার জন্য কাকের জন্য ক্ষীর বানাচ্ছি দুধ দিয়ে আর চালের গুঁড়ি দিয়ে। তো এখন চান টান করে দেখতে দেখো বসিয়ে দিয়েছি। আর দুটোর সময় কাককে খাবার দেবে। তো আরশির বাবা নদীতে গেছে চান করতে, এখনও আসে না। তো বন্ধুরা আরশির বাবা আসেনি এখনও চান করে। তো এখন দুটো বেজে গেছে, তাই দেখো আমি নিয়ে যাচ্ছি। তো ওখানে ক্যামেরা ধরবে খেয়ে দেখাতে পারবো না, তাই এখানেই দেখাচ্ছি। দেখো এখন গিয়ে দিয়ে আসবো।
হ্যালো।
শুভ সন্ধ্যা বন্ধুরা।
কি বলবো,
তো সকালবেলায় দেখেছিলে পিঠে বানিয়েছিলাম সাজের পিঠে। তো এখন সন্ধে হলো, সন্ধ্যের সময় আবার বসে পড়েছি। এখন বানাবো পুলি পিঠে বানাবো, ভাপা পুলি। তার জন্য দেখো নারকেল কুড়িয়ে নিচ্ছি, আর আরশিও আমার সঙ্গে আছে।
নারকেলটা একদম জলে।
হুম
সকালবেলা পিঠে বানাচ্ছি আমরা।
তো দেখো আরশি কি বলে।
পিঠে খাবা বাবু?
হুম।
তো পাশের ঘরে দাম মানে আমার ভাসুর রয়েছে, আরশির বাবা রয়েছে, ওদেরকে পিঠে দিয়েছি, ওরা খাচ্ছে। আর আমি
রাতের বেলায় কুড়ি পেটি মানা মানাইছিল। আর
পুলি পিঠে বানাই না, মালপোয়া আর সাজ, ভিজানো সাজ আর শুকনো সাজের পিঠে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি শাক?
এখন এখন পুলি পিঠে বানাবো আর পাটিসাপটা
হুম। বন্ধুরা দেখো মাম্মা এখন সাজি পেতে কি পেতে কুড়ি পেতে।
পুলি পিঠে
আর বিকাল বেলায় কি বানাইছিল?
আর
কি পিঠে? ভিজা পেতে, ভিজানো পেতে।
ভিজানো ভিজানো পিঠে।
আর কালকে রাত্রেবেলায় শুকনো পিঠে আর হচ্ছে আর এটা শুকনা পেতে ওকলা।
চার কিনে তোমার অষ্টআশি ফুট, অষ্টআশি ফুটে তোমার
তো বন্ধুরা দেখো আমার পিঠে বানানো কমপ্লিট। এখানে মালপোয়া বানিয়েছি আর সাজের পিঠে, এই দুটো এখানে আছে। আর এখানে পুলি করেছি, রাত্রেবেলায় তোমরা দেখেইছো নারকেল করেছি এটা বানানোর জন্য। তো Arshir বাবা দেখো এটা বানিয়েছে, ও বানিয়ে দিয়েছে আর আমি গরম করেছি। আর এখানে ভিজে পিঠ ভিজানো পিঠেটা একটু গরম করছি, ঠান্ডা হয়ে গিয়েছে। দেখো সুন্দর হয়েছে, খেতেও অনেক ভালো হয়েছে। তো চলো, তো পিঠে বানিয়েছি তো খাওয়ার জন্যই, তাই দেখো এখানে একটা পুলি পিঠে নিয়েছি খাওয়ার জন্য। তো Arshir বাবা আরশিকে স্কুলে দিতে গেছে, আর আমি এখন একা একা আছি। তো আমার যা এসেছে, তো দিদিকেও দিলাম খাওয়ার জন্য, আর এখানে আমিও নিয়ে নিলাম। দিদিকে ভিজানো পিঠে দিয়েছি, আর আমি ভিজানো পিঠেটা সেরকম পছন্দ করছি না বর্তমানে, তাই আমি দেখো পুলি পিঠেটা খাচ্ছি। আর এখানে দেখো দিদি বসে আছে রোদ্রে, শরীরটা সেরকম ভালো নয়, মানে মনে হয় জ্বর জ্বর লাগছে, তাই ঘরে বসেছিল। ঘরে থেকেই বলছে আমি বাইরে যাবো, আমার ঠান্ডা লাগছে। তো এখানে বসে দিদিকে দিলাম, দিদি খাচ্ছে। তো ভাবলাম যে একা একা বসে আছে, আমিও যাই।
তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি না সকালবেলায় হ্যাঁ ভাত খাচ্ছি ডাল দিয়া, বলে ওই বলে না চুপ কর চুপ কর, হ্যাঁ বলে পিঠা খাচ্ছি, বলে সীতা পাচ্ছি নাইনের সময় বলে একটা একটা পিঠা খাইয়া লুকাইয়া খাচ্ছি।
তো বন্ধুরা আরশি বলতে চাইছে যে ওদের স্কুলে তো মানে টিফিনের আগে কোনো কিছু খেতে দেয় না, তো আজকে পিঠে নিয়ে গিয়েছিল স্কুলে। তো লাইন লাইন করে যখন ঘরে গিয়েছে তখন ব্রেঞ্চের নিচে মাথা ঢুকিয়ে একটা পিঠে খেয়েছে। তো সেটাই এসে আমাকে বলছে যে আমার না খুব খিদে পেয়েছিল, তাই একটা পিঠে খেয়ে নিয়েছি। তো হয়তো খিদে তো পায়নি, হয়তো ওর ইচ্ছে হয়েছে তাই খেয়েছে, তাই না? ম্যাম দেখেনি?
হ্যাঁ
ম্যাম দেখতে পায়নি? দেখেনি?
লুকিয়ে খেয়েছি রে।
বান্ধবীরাও দেখেনি?
না না,
কেউ দেখেনি? কেমন করে খাইছে?
ওরা যে দূরে ছিল সেজন্য দেখতে পাই নাই।
হুম, তুমি চুরি করে পিঠে খেয়েছো?
হ্যাঁ বসতো।
হুম।
আমি আমি নাইনি সবাই না খিদে পাই গেল, পরে টিভি দিয়া টিভিটা লুকিয়ে গেছে।
বলো বলো। হ্যাঁ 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 হ্যাঁ, খিদে পাইছিল?
হুম, তারপরে আগে হ্যাঁ টিভি দেওয়া আগে না, তোর নাই করছি তখন।
তারপরে টিফিন দেওয়ার আগেই যখন লাইটে দাঁড়াইছিস
হ্যাঁ তখন তোর নাই না দেয় না যে, হ্যাঁ তখন ঘরে চলে এসেছি তখন খাচ্ছি লুকাইয়া।
লুকাইয়া কেউ দেখে নাই?
হুম মা।